আজকের এই 2026-এর নির্বাচনের আগে স্মরণ করাতে চাই, 1947 সালের 20শে জুন এই বাংলা, পশ্চিম বাংলা পাকিস্তানে চলে যাবে নাকি পশ্চিম বাংলা ভারতে থাকবে, তাই নিয়ে বিধানসভায় যখন ভোটাভুটি হয়েছিল, সেই ভোটাভুটিতে রামপুরহাটের যিনি বিধায়ক ছিলেন 1950 সালে, তিনি পাকিস্তানের পক্ষে ভোট দিয়েছিলেন। এটা হচ্ছে রামপুরহাটের ইতিহাস। মনে রাখুন, 1950 সালে এখানকার জনপ্রতিনিধি পশ্চিমবঙ্গ বিধানসভায় এই রামপুরহাটকে তৎকালীন পাকিস্তানে, অর্থাৎ পূর্ব পাকিস্তানে, আজকের বাংলাদেশে বিলীন করে দিতে চেয়েছিলেন। যে ভোটাভুটিতে দাঁড়িয়ে জ্যোতি বসু, রতনলাল ব্রাহ্মণের মতো লোকও জনসংঘের সঙ্গে ভোট দিয়ে একসঙ্গে সম্ভবত একইবার ভোট দিয়েছিল সিপিএম এবং ভারতীয় জনসংঘ। তারা বলেছিল, না, হিন্দুদের জন্য আলাদা পৃথক হোমল্যান্ড চাই, তার নাম হোক পশ্চিমবঙ্গ। সেদিন রামপুরহাটের বিধায়ক বাংলাদেশে চলে যেতে চেয়েছিল। গত 80 বছর ধরে রামপুরহাট বাংলাদেশ হয়নি, কারণ জনসংঘ এবং ভারতীয় জনতা পার্টি আর এই যে কার্যকর্তারা আপনারা বসে আছেন, তাদের নিরলস পরিশ্রম এবং পরাকাষ্ঠা। আজ তো সেই পরিস্থিতি চলে এসেছে। 26-এর নির্বাচন জিততে না পারলে কে জানে যে রামপুরহাটের পরবর্তী বিধায়ক আবার এই রামপুরহাটকে বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য ভোট দেবেন কিনা। তাই রামপুরহাটকে বাঁচাতে, বীরভূমকে বাঁচাতে প্রতিটি সনাতনী ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের এক হয়ে, একমুখী হয়ে, এক বাক্যে, কায়মনোবাক্যে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আমরা এ লড়াই জিতব, আমাদের এ লড়াই জিততে হবে। এ লড়াই ভোটের লড়াই নয়, এ লড়াই ভিটের লড়াই, এ লড়াই ভিটে বাঁচানোর লড়াই, এ লড়াই সংস্কৃতিকে বাঁচানোর লড়াই।